আর এক নম্বর পর্যায়ে তাকওয়া যেটা হুজুর কেবলা নিজে করে, সেটা কি? এক সেকেন্ডের জন্য আল্লাহর ধ্যান থেকে না সরা। ইত্তিকাউ মা ইয়াশগালু আনিল্লাহ, যেই কাজটা আল্লাহর ধ্যান থেকে বিন্দু পরিমাণ সরিয়ে ফেলে, ওটা হালাল হোক, ওটাও যিনি বর্জন করে, উনি হলেন ভেরি ভেরি ভিআইপি, সবচেয়ে উঁচু লেভেলের মুত্তাকি। আপনি জামিয়ার মাঠে খেয়াল করবেন, আমাদের সামনে যদি এক হাজার মানুষ অডিয়েন্সে থাকে, আমরা নিজেকে কন্ট্রোল করা কঠিন হয়ে যায়, ঠিক কিনা বলেন না? বড় কঠিন হয় নিজেকে কন্ট্রোল করে রাখা। অমুক এত মানুষ আমার জন্য হইচই করছে, শয়তানকে দমিয়ে রাখা বড় কঠিন হয়। আপনারা যখন আমাদেরকে বিশ ত্রিশটা মোটরসাইকেল দিয়ে শোডাউন দেন, তখন ভিতরে ভিতরে আস্তাগফিরুল্লাহ পড়তে পড়তে পাগল হয়ে যেতে হয়, কারণ ভিতর থেকে জাগতে চায় ওইটা, তুমি তো বাবা একটা কিছু হয়ে গেছো মনে হয়, নাউজুবিল্লাহ বলবেন না। তো জামিয়ার মাঠে, জামিয়ার জুলুসে অ্যাকর্ডিং টু মিডিয়া, মিডিয়ার মতে সত্তর লাখ মানুষ, আশি লক্ষ। আপনি হুজুর কেবলার চেহারা খেয়াল করবেন, হুজুর কোথায় জানি হারিয়ে গেছে, হুজুর নাই এখানে। মাঠে এতগুলো মানুষ যদি শুধু মুখ থেকে বের করে টাকা দেয়, গোটা মাঠে একটা টাকার পাহাড় হবে। যদি শুধু মুখ থেকে বের করে জীবন দেয়, সবাই জীবন নিয়ে প্রস্তুত থাকবে হুজুরের সামনে। উনাকে আপনি খেয়াল করবেন, তাসাউফ জগতের একটা বিশাল বড় হাস্তি আল্লামা তাহের শাহ সাহেব কেবলা, যাকে না দেখলে এত বড় সুফি দেখার স্বাদ মিটত না। অনেক বড় একজন সুফি দেখার স্বাদ কোনোদিন পূরণ হতো না। সুফি কি জিনিস, সুফি কেমন হতে পারে? যিনি জামিয়ার মাঠে যখন বসেন, সেই ক্লাস সেভেন থেকে দেখতেছি, আল্লাহ এখনো দেখাচ্ছে, মনে হয় হুজুরের সামনে যে এক কোটি মানুষ এমন করছে, হুজুরের ওইদিকে কোনো খেয়াল নাই, হুজুর মদিনাওয়ালার সাথে কানেকশন রেখে দিয়েছে, ওনার ধ্যান কোথায় জানি, উনি সেখানে প্ল্যান করছেন, মাঠের ভিতরে কেউ মান্যত করতেছে সন্তানের, কেউ চিন্তা করতেছে ক্যান্সার ভালো ভালো হওয়ার জন্য, কেউ হুজুরের চেহারার দিকে তাকিয়ে আছে, আল্লাহ তোমার নবীর আওলাদের ওসিলায় আমার চাকরিটা যেন প্রমোশন হয়ে যায়, আল্লাহ আওলাদের ওসিলায় আমার ছেলেটা যেন পাশ করে ফেলে, আল্লাহ আমার ওয়াইফের সাথে সম্পর্ক যেন ভালো হয়ে যায়। এই এক লক্ষ মানুষের এক